আচ্ছা, এই যে দেখেন এখানে যে অঙ্কটা আসছে এই টাইপটা, হ্যাঁ, এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষার জন্য মানে প্রিলিমিনারির জন্য ইম্পর্টেন্ট, এবং এই টাইপ থেকে লিখিত পরীক্ষায়ও মানে বিসিএস পরীক্ষায় আসছে বাট কম, বাট অন্যান্য সরকারি চাকরি পরীক্ষায় যেমন 11 থেকে 20 গ্রেডের যে চাকরি পরীক্ষা না, সেখানে এই টাইপের প্রশ্ন লিখিত পরীক্ষায় প্রচুর ইম্পর্টেন্ট আসে অনেক। হ্যাঁ, দেখেন একটি সংখ্যার একক স্হানীয় মান, একটি সংখ্যার একক স্হানীয় মান হচ্ছে a এবং দশক স্হানীয় মান হচ্ছে b, বলছে সংখ্যাটি কত। তো এই টাইপের কোশ্চেন যদি সলভ করতে হয় তাহলে আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে যে একটা সংখ্যা কিভাবে গঠিত হয়। সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ। <clears throat> একটা সংখ্যা কিভাবে গঠিত হয়, যেমন আমি একটা এক্সাম্পল নিচ্ছি। আচ্ছা, সংখ্যা যেভাবে গঠিত হয়, <clears throat> সংখ্যা যেভাবে গঠিত হয় সেটা হচ্ছে, মনে করেন আমি একটা সংখ্যা নিলাম হচ্ছে 300 300 300 374, 374। এখন এই 374, আচ্ছা এটা নিচ্ছি, ধরেন একটা সংখ্যা নিলাম হচ্ছে 57। এখন এই 57 সংখ্যাটা আমরা সবাই জানি এই পাশের এই 7কে বলা হচ্ছে একক স্হানীয় অঙ্ক, তাই না? একক স্হানীয় অঙ্ক, এটাকে বলা হচ্ছে দশক স্হানীয় অঙ্ক। এর পাশে থাকলে শতক, তারপর হচ্ছে হাজার, এইভাবে, তাই না? তাই এটা হচ্ছে একক স্হানীয় অঙ্ক, এটা দশক স্হানীয় অঙ্ক। এখন এই 57 সংখ্যাটা আসলে কিভাবে গঠিত হয়েছে, হ্যাঁ, এই যে 0 থেকে 0 1 2 3 এগুলো বলছি, এই এরকম 9 পর্যন্ত এগুলোকে বলে অঙ্ক, হ্যাঁ, এগুলোকে বলে অঙ্ক। আর এগুলোর সাহায্যে যেগুলো গঠন করি সেগুলো সংখ্যা। এগুলো ক্লাসে বলছি আগে, এই জন্য আর এক্সপ্লেইন করছি না। তো সংখ্যা গঠন করার ক্ষেত্রে যে অঙ্কটা যে স্থানে অবস্থান করতেছে তার সাথে তত যোগ করতে হবে, গুণ করতে হবে। মানে একক স্হানীয় অঙ্কের সাথে একক মানে কিন্তু এক, একক মানে কি জানেন? একক মানে হচ্ছে এক, দশক মানে হচ্ছে 10, শতক মানে হচ্ছে 100। তাহলে একক স্হানীয় অঙ্কের সাথে 1 গুণ, দশক স্হানীয় অঙ্কের সাথে 10 গুণ, শতক স্হানীয় অঙ্কের সাথে 100 গুণ, তারপরে সব যোগ। তাহলে এই 7-এর সাথে 1 গুণ করবেন, ঠিক আছে, এই 5-এর সাথে 10 গুণ করবেন। মানে সোজা কথা, যে ডিজিটটা যে অবস্থানে অবস্থান করতেছে তার সাথে তত গুণ করতে হবে। তাহলে এই 5 হচ্ছে দশক স্হানীয় অঙ্ক, তাই 5-এর সাথে 10 গুণ। এইবার এগুলা যোগ করে দিলে পারে এই সংখ্যাটা গঠন হবে। এই দেখেন 5 10 50 প্লাস হচ্ছে 7 is equal to 57। এইভাবে সংখ্যা গঠন হয়, যেইভাবে যে ডিজিটটা যে অবস্থানে অবস্থান করতেছে তার সাথে তত গুণ করতে হবে, তারপর সব যোগ করতে হবে। যেমন 374, এটা হচ্ছে একক স্হানীয় অঙ্ক, তাহলে 4-এর সাথে 1 গুণ করবেন। এটা দশক স্হানীয় অঙ্ক, তাহলে 7-এর সাথে 10 গুণ করবেন। এটা শতক স্হানীয় অঙ্ক, তাহলে এর সাথে 100 গুণ করবেন। ওকে, তাহলে এই 4-এর সাথে যদি আমরা 1 গুণ করি, এই 7-এর সাথে যদি আমরা 10 গুণ করি, আর এই 3-এর সাথে তাহলে কত? 3-এর সাথে 100 গুণ করতে হবে। তারপর কিন্তু এগুলো যোগ করতে হবে, মাঝখানে সব যোগ। 3 আর 100 গুণ করলে 100, সরি 300, 300 প্লাস 7 10 70 প্লাস হচ্ছে 4 একে 4। তাহলে দেখেন 300 আর 70 370 আর 4 374। মানে এই 374 সংখ্যাটাকে ভেঙে এইভাবে অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তাহলে কোনো একটা সংখ্যা কিভাবে গঠিত হয় বা এই সংখ্যাকে অ্যানালাইসিস করলে আমরা কিভাবে লিখতে পারবো, এটা কি পারবেন না? পারবেন না? এটা পারবেন না? অবশ্যই পারবেন। এখন দেখেন, তার মানে হচ্ছে কোনো একটা সংখ্যা কিভাবে গঠিত হয়েছে সেই বিষয়টা আমরা কিভাবে বুঝবো? ওই সংখ্যার এই ডিজিটগুলা যেটা যে অবস্থানে অবস্থান করতেছে তার সাথে তত গুণ করতে হবে, তারপর সব যোগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আপনারা বলেন যে এখানে একক স্থানীয়, একটি সংখ্যার একক স্থানীয় মান a, তার মানে a হচ্ছে একক স্থানীয় মান, হ্যাঁ, এবং দশক স্থানীয় মান বি, তাহলে একক স্থানীয় মান একক হচ্ছে a, দশক হচ্ছে কি বি, হ্যাঁ। তাহলে একক স্থানীয় মানের সাথে 1 গুণ, তার মানে এ এর সাথে 1 গুণ হবে, আর দশক স্থানীয় মানের সাথে 10 গুণ, তার মানে বি এর সাথে 10 গুণ হবে। তারপর কিন্তু মাঝখানে যোগ দিতে হবে, যোগ না দিলে কিন্তু একদম সর্বনাশ। তাহলে এটা হচ্ছে 10b, 10b plus হচ্ছে a, তাহলে 10b plus a, 10b plus a, এই যে সি নাম্বার অপশন আছে দেখেন। এখন যোগের ক্ষেত্রে এ যদি সামনে দেন আর 10b যদি পিছনে দেন সমস্যা নাই, কারণ 5 যোগ 3 করলেও 8 হবে, 3 যোগ 5 করলেও 8 হবে, মানে যোগের ক্ষেত্রে স্থান বিনিময়ে কোনো সমস্যা নেই। তাহলে এই যে a plus 10b, তাহলে 3 নাম্বার অপশন। আপনারা কি বুঝছেন বিষয়টা? কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? এই মাঝখানে যোগ না দিলে কিন্তু সর্বনাশ, এই যোগ দেওয়ার ব্যাপারটা মাথায় রাখবেন। এখন এটার উত্তর কত হবে আপনারা বলেন তো দেখি, এটার উত্তর কত হবে? এটার উত্তর কত হবে? আচ্ছা, এটার উত্তর কত হবে? এটার কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক x, এই যে একক স্থানীয় অঙ্ক কত x, দশক স্থানীয় অঙ্ক z, শতক স্থানীয় অঙ্ক y হলে সংখ্যাটি, y হলে সংখ্যাটি। আচ্ছা, তাহলে আমি কি বলছিলাম, যে ডিজিট যে অবস্থানে থাকবে তার সাথে তত গুণ। তাহলে একক স্থানীয় অঙ্ক x, তার মানে x এর সাথে 1 গুণ, ঠিক আছে। দশক স্থানীয় অঙ্ক জেড, তার মানে জেড এর সাথে 10 গুণ, ওকে। শতক স্থানীয় অঙ্ক ওয়াই, তার মানে ওয়াই এর সাথে 100 গুণ। এবার মাঝখানে যোগ দিতে হবে কিন্তু, তাহলে এক্স আর 1 গুণ করলে x plus 10 Z plus 100 Y. এখন দেখতে হবে x plus 10 Z plus 100 Y কোথায় আছে। এই যে 100 Y plus 10 Z plus X. শোনেন, যোগের ক্ষেত্রে এগুলো উলট পালট হলে কিন্তু সমস্যা নাই, যদি 100 ওয়াই মাঝে থাকে তাও প্রবলেম নেই। হ্যাঁ, আচ্ছা, তাহলে কত নম্বর অপশন? তাহলে 3 number option, 3 number option, clear? 3 number option.